ওটা ব্যাটারি ব্যাটারি চার্জ, ব্যাটারি চার্জার, মোবাইলের শেষ হয়ে গেলে ওই চার্জার
কিসে? ও ব্ল্যাক কি বলে
পাওয়ার ব্যাংক।
পাওয়া যায়।
পাওয়ার ব্যাংক কে কিনে? শোনো
আর একটা দিয়ে এসছে আবার শুভর কাছ থেকে।
কাপড়টা ঠিক করে পরো না, চলো না।
তুমি পড়বে তো, তুমি পড়বে কাপড়।
এটা একটু নিচে থেকে জল পড়েছে পড়ে, জল পড়েছে।
হ্যাঁ কোনটা আমি ওটাই খুঁজছি, এই দিকে।
কখন যাবে বৌদি? না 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 না, তাড়াতাড়ি। বুড়োটা কই? একে নিয়ে যাবে নাকি? ও বাবা, এই কেলা রেখে নিয়ে যাও তো খুব
আমাকে বললি এরকম তো তুই তিনটে নিয়ে এলে বলে 110 টাকা করে। বল, আমার তো এমন আছে।
কি নরম, কি নরম জুতো।
হ্যাঁ নরম তোর হচ্ছে দেখ
নরম না বৌদি? পিন্টু ও চয়েস করে নিয়ে এসছে। আমি বলছি সবাই পুরী যাচ্ছে, কত কি সবাই কিনছে, আমি তো কিছু কিনি।
কি বলি যদি পারো ফ্যান একটা নিয়ে চলবে কম দামে হলে।
বলতে তুই কিছু তো পরে যাবি পম্পা।
দেখ দিকে নেই ওটা
কেন?
আমার পাটা বেরিয়ে যাচ্ছে, পা থেকে বেরিয়ে যাচ্ছে, দেখ না কাদা হয়ে গেছে কেমন জানো, পা স্লিপ
ভালো
আমার একটু পছন্দ হয় না।
করছে। পাটা পম্পা জুতোটা খুব ভালো।
না এটা ধর দেখি কে জুতোটা নরম দেখেই আমি নিয়ে নেবো। এই যে এইগুলো 100 টাকা করে দিই।
কি বলছে 100 টাকা।
তিনজন 300 টাকার জুতো, 100 100 100।
আরে শোনাই যে প্রচুর জুতো ছেড়ে, ও অসম্ভব জুতো ছিঁড়ছে,
সবাই তো এইভাবে চলে,
হ্যাঁ,
অসম্ভব জুতো ছিঁড়ছে।
তৈরি করে।
একটা অজন্তার জুতো 250 টাকা দিয়ে চপ্পল কিনে দিলে মোটা ফিতে, হ্যাঁ এক সপ্তাহ যেন।
আমার টাইট ফিটিং করে দিয়েছে।
কেন
তোমার জুতোটা কত ভালো, তোমারটা
হ্যাঁ ওটা যে ভালো জুতো
হ্যাঁ।
না।
জানি।
আমার ছেলেটাকে এরকম জুতো কিনে দিবি তা বলে 100 টাকা।
ও দেখ ওর বাবা কিনে দিয়েছে, আমার এটা ইচ্ছে লাগে।
এইটা আমার 150 টাকা নিয়েছে। হ্যাঁ, সুতিরই মনে হচ্ছে, দেখো হাত।
হ্যাঁ সত্যি।
হ্যাঁ, আর একটা নিয়েছে 250, আর একটা নিয়েছে এরকম 250।
তোমাদের কার?
আর এই গেঞ্জিটা হচ্ছে বাবু কারখানা দিয়েছে।
এরকম আমি একটা গোল গলা নিয়ে এসেছি, আমি নিয়ে এসেছি, আমি পরবো বলে গোল গলা।
এটা ভি গলা আমি নিয়ে নিয়েছি।
আর সোনা বলে আমি এই এসব, আর সোনা একটা ছিল, সোনা বলে আমি নেবো, আমার ঠান্ডা লাগবে না। সোনা এই লালটা পরে এসেছে দেখছিস, ওটা মোটা তো, বলে আমি নেবো।
কেউ শীতের দিনে একটা করে চাদর নিচে টেনে গায়ে দিতে হবে।
হ্যাঁ চাদর নিয়েছি আমি, তিনটে চাদর নিয়েছি মা,
ওর গা কালকে রাত্রিবেলা কি লাগবে, হোতায় লাগবে না,
রাখতে।
আমি তিনটে চাদর নিয়েছি।
হোতায় দেখবে।
সোরাবুদ্দিন ভাই, আমি 8টা থেকে 9টা 1 ঘন্টা লাইভ করি, বুঝতে পারলে? আমি 8টা থেকে 9টা 1 ঘন্টা লাইভ করি সন্ধেবেলা। আমি 8টা থেকে 9টা 1 ঘন্টা লাইভ করি রাত্রিবেলা, ওই জন্য রাত্রিবেলার 1 ঘন্টা করে নিচ্ছি, 9টার পরে বন্ধ করে দিই।
প্রীতিকে দেখিয়ে দাও, সব ফ্যামিলি মাকে দেখিয়ে দাও, বোনকে দেখিয়ে দাও।
প্রীতি চলে এসছে, thank you Preeti. Okay, like করে দিয়ে গেলাম, একটু সময় দিয়ে যায় হালকা করে। আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে দিদি ভাই। দিদি ভাই কি করছো? একটু বাজার যাবো গো প্রীতি, প্রীতি একটু বাজার যাবো। দাদা ভাই কি করছে? ও একটু, ও ঘরে থাকবে, ও যাবে না, ও ঘরে, ওরা ঘরে থাকবে। সবাই মিলে যাচ্ছ? হ্যাঁ সবাই মিলে যাচ্ছি, বোন এসছে।
এই যে এই সবে বোন এলো, ভাইরা ভাই সব এলো, এই সবে ঢুকলো ওরা। এবার বাজারে দিয়ে যাবে, আজকে লাস্ট মার্কেটিং।
Thank you Bijoya, অসংখ্য ধন্যবাদ লাইভ স্ট্রিমের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। Thank you, thank you. Surabuddin ভাই চলে এসছে, thank you, thank you like করে দেওয়ার জন্য, thank you.
শোন, কর না, খিদে পেয়ে গেছে তো।
আমি এখন 9টা অবধি আছি, এরকমভাবেই আমি রাস্তা দিয়ে যাব, কোনো সমস্যা নেই।
মাঝে মাঝে ঢুকে যাবে, ভাতের জলটা বন্ধ করে
প্রীতি, আমি 9টা অবধি আছি। আহিক হালদার, আশিক, আশিক হালদার, আয় আশিক, কেমন আছো? কোথা থেকে আমার লাইভ স্ট্রিমটা দেখছো একটু বলো আশিক। যদি আমার লাইভ স্ট্রিমটা ভালো লেগে থাকে লাইক করে দিও।
কতগুলো ফলোয়ার্স আছে?
প্রীতিকে দেখাও তোমার বোনকে।
3000। প্রীতি ডালিয়া এসছে, হাই ডালিয়া, কেমন আছো?
ডালিয়া আমার ভাই।
ইসলামপুর, thank you. Islampur থেকে আমার লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার লাইভ স্ট্রিমটা ভালো লেগে থাকে তাহলে একটা করে সবাই লাইক করে দিও। এই যে জেঠু, প্রীতি, ডালিয়া, জেঠু
কি হলো ডালিয়া? ইয়া হুয়া, জেঠু কি করছো নাকি?
করো,
কি করো? এই যে দাঁড়িয়ে আছি তোকে, তোরা তো এসি বলে দাঁড়িয়ে আছি, ফোনের কাছে দাঁড়িয়ে আছি।
like done, thank you Bijoy, অসংখ্য ধন্যবাদ। ও কার্তিক দাদা ভাই, সুরবুদ্দিন ভাই,
ভালো আছে তো? তোমার কারখানায় যাবো কাজ করতে, বুঝলে তো?
কার্তিক ভাই, সোনা ভাই, আমার ভাই বলছে, কার্তিক ভাই, সোনা ভাই, আমার ভাই।
কারখানাটা হেভি।
বসো একটু, বসতে বলছে তোমাকে। ঠিক আছে, ঠিক আছে সুরবুদ্দিন ভাই, অসংখ্য ধন্যবাদ। না, তোমার যদি কোনো কাজ থাকে ভাই তুমি যেতে পারো। বসো একটু জেঠু।
হ্যাঁ, বসে বসে কমর ধরে গেছে, ওই যে দাঁড়িয়ে আছি।
দুটো কারখানা আছে, বড় কারখানা আমাদের, বুঝলে ভাই? তুমি সেদিনকে কারখানা ভোরবেলা দেখিয়েছো, ও দেখেছে, ও আমাকে বলছিল ভাই।
আর তুই তো কালকে, আজকে ভোরবেলা 3টের সময় তুমি, আমার তো হাত লেগে গেল ফোনটাতে, তারপরে আমি আবার ঠিক করে দিলাম। আমারও ঘুম ভেঙে গেছে, মশা কামড়েছে। আমি দেখি না তুমি লাইকে তোমার মুখ দেখা যাচ্ছে।
হ্যাঁ, ভোরবেলা,
ভোরবেলা তিনটের সময় দিয়েছো।
ভোরবেলা 3টের সময় তুমি লাইভে ঠিক আছে, ও ঠিক আছে, ওকে। 3টের সময় তুমি কি লাইভে সামনে এসছিলে? ও দেখেছে বলছে।
ইতি কোথায় গেছে?
হ্যাঁ, আমি একটু দেখিয়েছিলাম,
আমি দেখেছিলাম তাই বলছি।
দেখেছে, ও দেখেছে। গান শোনাও জেঠিমা।
আজকে আজকে গান শুনবে আমার ভাই দিয়ে
আমাদের একটা বড় কারখানা আছে, একটা রঙের। আচ্ছা, লং ভিডিও দেবে, দেখবো। সুরবুদ্দিন ভাই লং ভিডিও দেখবে, দেবে, দেখবো আমি। একটা গান লেখো আমার জন্য।
একটু আদা দাও।
ও বৌদি, তোমার ছেলে কি বলছে? বলছে একটু আদা দাও।
গানের সুর তুলতেছে।
আদা দাও।
বলছে একটা পান বানাও ভাইয়ের জন্য, চুল দিও খয়ের দিও জর্দা দিও সামান্য, একটা গান বানাও, পান বানাও ভাইয়ের জন্য।
ভাই জেঠু জেঠু গল্প
শান্তি দাও,
বলছে বলছে একটা পান, সুরাবুদ্দিন ভাই কি বলছে?
কি?
বলছে একটা পান বানাও ভাইয়ের জন্য, চুন দিও খয়ের দিও জর্দা দিও সামান্য, একটা পান বানাও ভাইয়ের জন্য।
শান্তি বিমল, শান্তি বিমল, শান্তি বিমল, শান্তি
খুব সুন্দর, খুব সুন্দর ভাই। জেঠু গল্প শুনতে চাই।
আরে পুরী দিয়ে ঘুরে আসি কালকে, পুরী যাবো তো কালকে।
বিমল, শান্তি বিমল, শান্তি বিমল।
পুরী দিকে ঘুরে,
আমাদের ভালো দেখা যাচ্ছে না, এই তো দেখো।
পুরীর দিকে এসে গল্প বলবো, বুঝতে পারছিস ডালিয়া? পুরীর দিকে ঘুরে আসি।
ও বৌদি, তোমার ছেলেকে একটু চুপ করতে বলো।
আজকে শ্বশুর বাড়িতে কি গল্প বলবো? পুরী আসি আজকে, আবার তোর জেঠিমা বাজার যাচ্ছি, এই ভিডিও করতে করতে এই বাজারে যাবে। আজকে শেষ কেনাকাটা, যা হবে কালকে সকাল রান্না বান্না সব রেডি, খেয়ে দিয়ে তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে, ট্রেন ধরতে হবে। 6:55 ট্রেন কালকে, জানিস ডালিয়া?
কতদিন হয়ে গেল জেঠু গল্প শুনি না।
আরে হবে হবে, গল্প অনেক আছে, এইসব বাইরে যাচ্ছি কত গল্প হবে।
টাটা সুরাবুদ্দিন ভাই, টাটা। হ্যাঁ তনুশ্রী কেন এলো গো এখন? Like done. ও তনুশ্রী, আমি এখন তো একটুখানি সময় লাইভে এসেছি, আমার নাইট নয় এটা।
ভালো করে ঘুরে আসো।
ভালো ভালো ঘুরে এসছো তনুশ্রী, এটা আমার নাইট লাইভ নয়, আমি একটুখানি সময় লাইভে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরী দিকে এক ভাঁড় গল্প নিয়ে এসো, ঠিক আছে? ভাইজি বোন চিন্তা করো না, পুরী দিকে ঘুরে আসি।
ওই সঞ্জু।
সব দোকান ফোকান উঠে গেলে যাবে উনি।
হুম, এখানে তো এরকম বিল্ডিং করবে প্রথমে, দোকান খুলে কি করবে?
চলো নিতে পারছি তোমার।
ওই
চলো বাবু।
দিদি ভাই আজকে তুমি 3 ঘন্টা ব্যাপক করেছিলে। কি বলো তো, কি বলছো,
বের করে যা, বের করে যা।
কি বলছো তনুশ্রী?
কোথায় নিতে কোথায় নিতে বলছি?
তনুশ্রী আরেকবার বলো, আমি বুঝলাম না কথাটা। তনুশ্রী কথাটা বুঝলাম না, বলো একটু আর একটু।
মানু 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 গো।
কি নাম? বলছে চিনচিনি। তো জামাইবাবু বলছে হালদার? বলছে হ্যাঁ হালদার। তোর মেয়ে বলছে তুই কোথায়? বলছে আমি তো
জেঠুর কোমর ধরে গেছে গো।
না রে না, বসে বসেই তো ছিলাম, ঘুমোচ্ছিলাম আজকে দুপুরবেলা। লাইকে তো তোর জেঠিমাই ছিল।
হ্যাঁ আজকে তো তোমাকে আমি আমার সোনু দাস আইডি দিয়ে দিয়েছি, আমার কার্তিক দাস আইডি দিয়ে দিয়েছি, আর দিয়েছি রেখা অধিকারী। তোমাকে বারে বার আমি কমেন্ট করেছি তনুশ্রী, তোমাকে বারে বার কমেন্ট করেছি যে এটা আমার মায়ের আইডি। তনুশ্রী তোমাকে আমি আমার মায়ের আইডি দিয়ে 1 ঘন্টা দিচ্ছি, তুমি টপটা একটু দেখে নাও। তুমি আমাকে ব্লু দাও, হয়তো কমেন্ট শো করবে না, ব্লু দাও, কিন্তু কমেন্ট আমার শো করছে, আমি দেখেছি। আমার মায়ের আইডি দিয়ে আমি তোমাকে দিয়েছি 1 ঘন্টা, তুমি একটু দেখো। রেখা অধিকারী, তুমি টপটা একটু দেখে নাও না, টপটা দেখলেই বুঝতে পারবে। রেখা অধিকারী, সোনু দাস, কার্তিক দাস আর রেখা অধিকারী, 3টে আইডি দিয়ে দিয়েছি।
ওই ভয় করে থাক পিছনে।
কি না না না,
না, ওই জন্য আমি তো বাজারে নিয়ে চলে যেতে পারতাম, আমার ঘরে খুব খেতে পারতাম, ওই জন্য চললাম
কি খেতে পারতো?
নিয়ে আসতাম। আমি বাড়িতে ইস্ত্রি করবো তো সব জিনিসপত্র, আমি জামাকাপড় ইস্ত্রি করবো ছাদের ঘরে। হুম।
ভালো আছি পূজা, তুমি কেমন আছো? জানিনি।
বেশি ঠেঙা হয়ে গেছে, বেশি ভয় খবর কি পূজা এসছে? এ পূজা কেমন আছো?
আমার কাছে তো একটাও থাকে না পয়সা।
আমার মা গো, আমার বাবা, এই ছেলেটা বড় ছিল, কি সুন্দর লাগছিল, ফুল ছেলেদের মতো করে সেজে গেছে, এইটুখানি মুখ হয়ে গেছে।
দিদি ভাই আমার, thank you. পিয়া কেমন আছো?
আমার বাবু খাবো না, আর নেই, খাবো না।
কি খাবে না তুমি? কি খাবে না?
সবাই এসে গেছে তো বাপের বাড়িতে, বোনেরা সবাই এসে গেছে না, সবাই চেঁচামেচি করছে।
তোমার দেখাও। আর না, তোমার কোথাও কষ্ট হচ্ছে মা?
কোথাও কষ্ট হচ্ছে তোমার?
তোমার কোথাও কষ্ট হচ্ছে মা? আর দেখি দাও তো বাবা, তোমার কোথাও কষ্ট হচ্ছে দেখাও না, আমার পিঙ্কে দেখি।
ওমা, তো কোথাও কোথাও কষ্ট হচ্ছে?
প্রিয়া একটা লাইক করে দাও প্রিয়া।
কোথাও দেখাও, দেখাও। বলবো নি, বলবো নি, বলবো না বলতে হয়।
তোমার কোথাও কষ্ট হচ্ছে? তোমার কোথাও কষ্ট হচ্ছে? কোথাও কষ্ট হচ্ছে? এরকম চোখ বন্ধ করে
আমার এখানটা হ্যাঁ চুপ চুপ বলবি নে।
ওই চুপ
পূজা রান্না বান্না হয়ে গেছে পূজা?
বলবি না।
মশাই কি বলছে? সিঞ্জিনি হালদার। মশাই কোনটা? ছোট মশাই কোনটাকে দেখো, কোনটা ছোট মশাই?
সবাই ঘুরে ঘুরে জিজ্ঞাসা করো নাম ধরে।
এটা ছোট মশাই, এটা কে? ওটা ছোট মশাই, এটা বড় মশাই, বড় পিপি, বড় বড় পিপি, এটা ছোট পিপি। দেখো আমার দিকে দেখো, ওটা ছোট পিপি, ওটা ছোট দাদা।
Thank you Priya, 9 number like করার জন্য অসংখ্য ধন্যবাদ।
বলো, ওটা ছোট দাদা, এটা কি ছোট দাদা? আচ্ছা এটা বড় দাদা, আচ্ছা বড় দাদা। হ্যাঁ এটা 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 না, এটা মেয়ে দাদা।
এবার যেটা গরম করে তাকে খেয়ে নেবে, এক সময় করা যাবে না। ফোনটা করবে সময় কেন করবে?
চল ফোনটা দে, দেখো ফোনটা দে তো।
এই আর বাসন বড়
দেখি ওর পায়খানা এবার করে নিচ্ছে নাকি
পায়খানায় তো হবে
সেদিকের কি খবর?
কি দিকে কিসে ওইদিকে
ওদিকে নেই।
বাজারে
ওরা বাজার যাবে বলছিল তো।
একটা জায়গায় ওই গিয়ে দিয়ে আসবে, আমার পরেরটা এসে দিয়ে যাবে, পরেরটা এসে আমার আবার দিয়ে যাবে। একটা আমার টোটো তিন মিনিট মুখে বলে দিচ্ছে।
মশা তো আলো কাছে নাকি দেখি চেয়ারটা না মশা কামড়াবে তো।
চলো আসো,
ওদের বেরোতে পারে তো। ও আজকে আর বেরোতে হবে না, পোকা বন্ধ হয়ে যাবে। দেখে পোকা বন্ধ হয়ে যাবে।
না, বাংলা গাড়ি
এইখানে দেখে তো তাহলে সেইখানটা জানলাতে
এরা আছে যে।
হ্যাঁ
ওটাই রাস্তা।
কি মশা রে। সবাই আছো, সবাই থাকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্টের মাধ্যমে জানাও।
কি মশার উৎপাত রে।
আমার লাইভ স্ট্রিমটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা করে লাইক করে দিও বন্ধুরা। ফোনটা রেখে দাও না, তুমি একটু থাকো না।
আমি লাইট বন্ধ করবো কেন? তোমাদের লাইটে ঢুকতে হবে আমার।
আমার খালি কৃষ্ণ ভাইয়ের লাইভে রেখে ঢুকে যাবে। ফোন নিয়ে লাল লাল করতে ভালো লাগছে না।
ব্যাগের মধ্যে থাকবে আমার ফোন, ব্যাগে কি আছে? একটা ফোন থাকা ভালো, ব্যাগে না।
মায়ের ফোনটা অন্তত চার্জ দিয়ে দিতে হবে।
হ্যাঁ,
মায়ের ফোনটা তো একজনের লাইভে যাবে, আরে কার কার লাইভ আছে দেখে সব ফোনগুলো তো ঢুকিয়ে দিতে হবে।
9টা বেজে গেল, দোকান বন্ধ হয়ে গেছে।
কখন যাবি?
তো তোমরাই তো বেরোনি,
ওটা রান্না করছে, ওটা করবো তবে তো বেরোবো। এখন লাইফে থাকবি তুই?
বার করো না। আমি তো যেতে যেতে লাইভ করে নেবো, আমার কোনো।
না না, আমরা এখানকার বাসিন্দা নয়, আমাদের ঠান্ডা লাগবে না। এখানে স্থানীয় লোকের তো ঠান্ডা লাগে।
চলো না আমাদের সঙ্গে, হ্যাঁ চারটা খাবে কালকে,
আর খাবার কি আছে? সে সে না, সে এইখানেও থাকতে পারে, ওইখানেও থাকতে পারে।
কার্তিক ওটা দিই না, খাবে।
কি আমি
তুই খাবি তো?
বস্তা খাবো, দাও আমাকে, খিদে পাচ্ছে।
এই
আমি পুষ্পার মতো সবাইকে দেখি দেখি খাবো। হে পুষ্পা লাইন,
এই ব্যাগ এসে গেছে, ব্যাগ এসে গেছে, পা দিয়ে জেগে জেগে ঢুকিয়ে দাও, কত কি ঢুকাবে।
তলাটা পাল্টে দিয়েছে, তলাটা ঠিক করে দিয়েছে।
এদের ব্যাগটা ভালো, এদের ব্যাগটা ভালো।
ঠিক করে দিয়েছে, পাল্টে দিয়েছে।
ওই তো।
ভালো সেটা আর এত বড় কথা, ওই তো সব কাজের সেইটা।
100 টাকা হ্যান্ডেল ছিল,
হ্যাঁ,
হ্যান্ডেলটা
হাই নিমাই ভাই, আমি বেরিয়ে যাবো।
আমি ওই
নিমাই ভাই থেকো না,
কি আবার হ্যান্ডেল দিয়েছে 140 টাকা
নিমাই ভাই থেকো না গো, নিমাই ভাই হাসার কিছু নাই।
এইটা এ করে দিয়েছে,
ও নিমাই ভাই, আমি একটু পরে বেরিয়ে যাবো গো নিমাই ভাই,
ছিল বলো,
নিমাই ভাই
লাগিয়ে দিয়েছে, হ্যান্ডেলটা লাগিয়ে দিয়েছে 100 টাকা।
100 টাকা দিবে নি,
এইটা এ করে দিয়েছে। কিছু করার নেই, ওরা জানে।
কিছু করার নেই, এ খালি বর পরিবার বললে হবে? ওইটাই তো পলিসি। ওই জন্য তো আমার ভাই বলছিল যে নাট নিয়ে আয়, আমি লাগিয়ে দিচ্ছি, আর একটা ফেভিকুইক দিয়ে দিলেই হতো, মানে ঝামেলা বেশি।
আর চামচা নেই,
ওটা দেখলে হবে নি।
দাও সামান দাও।
চামচ নেই মা, হাতে করে খাওয়া যায় তো।
এই হাতে করে খাওয়া যায় নাকি?